তো ইন্ট্রো ছাড়াই একটু ছোট্ট খবর আপনাদের পরিবেশন করছি, সেটা হচ্ছে আগামীকাল 2017 TET-এর অগ্নি পরীক্ষা। আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে সমস্ত চাকরি প্রার্থী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত যারা এই 2011 সালের পর থেকে যারা বিভিন্ন সরকারি ক্ষেত্রে যারা চাকরিরত অবস্থায় আছেন, প্রত্যেকের মধ্যে প্রত্যেককেই অন্তত একবার সেই অগ্নি পরীক্ষাটা প্রত্যেককে দিতে হচ্ছে এবং সেই পরীক্ষায় তাকে কিন্তু পাশ করতে হবে, না হলে সে কিন্তু কোথাও গিয়ে বিফলতার রাস্তায় হাঁটতে শুরু করবে। এই কথাগুলো কেন বলছি? কারণ এই রাজ্য সরকারের আমলে বেশ কয়েকটি নিয়োগ, যে নিয়োগ কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে এবং একাধিক মানে আজব আজব ব্যাপার সব উঠে এসেছে। কোথাও গিয়ে পরীক্ষা, কোথাও গিয়ে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়নি, মাঝপথে ওএমআরকে ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। আবার কোথাও গিয়ে অ্যাডহক কমিটি থেকে কোনো রেজুলেশনই হয়নি, ওএমআর ডিস্ট্রয় হয়ে গেছে। মানে যা খুশি তাই, যা ইচ্ছা তাই চলেছে। তো যাক, যে বিষয়টা নিয়ে আপনাদের দেখাবো, এই 17 ওএমআর TET-এর এই প্রসঙ্গটা আগামীকাল অগ্নি পরীক্ষায় এই যে পাঁচটা লাইন রয়েছে, এই পাঁচটা লাইনেই হচ্ছে গোটা বিষয়টা এই জিনিসের উপর ডিপেন্ড করছে। The members of the new committee expressed their dissent on this matter and noted that the decision of scrapping of 2017 OMR sheet singularly taken by the president without any resolution of the ad hoc committee. অর্থাৎ অ্যাডহক কমিটি তো গঠন করা হয়েছিল এই সমস্ত কার্য বলি করার জন্য, কিন্তু তাদেরকে না জানিয়ে হঠাৎ করে একটা কোথাও কি স্বৈরতান্ত্রিক স্বেচ্ছাচারিতা একজন কেউ চালিয়ে গেছে একটা স্ট্যাটুটারি বডিতে, এটা কখনো কাম্য নয় বা এটা হতে পারে না। মানে এটা একটা বেআইনি, বেনিয়ম থেকে শুরু করে যত রকম উপমা দেওয়া যায় সব কিছুই হয়েছে এই 2017 TET-এর সাথে। এখন প্রশ্নটা হচ্ছে, যারা পরবর্তী ক্ষেত্রে এই 17 TET থেকে চাকরিটা পেলেন, দোষটা তাদের কোথায়? তারা কি দোষ করেছে? এখন আপনি টেন্টেড নন টেন্টেড আপনি আলাদা করবেন কি করে? অরিজিনাল ওএমআর শিট আপনার কাছে নেই, ডিজিটাল ফর্মে সেটাকে রাখা হয়েছে। তো কে যোগ্য কে অযোগ্য বাছাইটা করবে কে? সিবিআই কি আদৌ পারবে? কারণ অলরেডি ডিস্ট্রয়, 17 TET-ও ডিস্ট্রয়। তাহলে যদি এর মধ্যে একজন যোগ্য প্রার্থীও এই টানা হেঁচড়ার মধ্যে পড়ে যান, সেটা নেগেটিভ হবে। তো যারা ইন সার্ভিস এই মুহূর্তে রয়েছেন, আমার তো মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হয়, এটাকে হালকাভাবে না নিয়ে একটা সেফ গার্ড এই টিনা মুখার্জি, টিনা মুখোপাধ্যায় মামলাতে যদি তার পক্ষ তারা রাখতে পারে যে আমরা কোনোভাবে এখানে গিয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্টে যেন টাচ না করা হয়, কারণ আমরা কিছু জানি না কে রেজলিউশন করবে, কে অ্যাডহক কমিটিতে থাকবে, কে সিদ্ধান্ত নেবে, doesn't concern about the petitioner or the aspirant or the government job holder. কেউ তো এখানে তাদের তো এগুলোর এখতিয়ারই নেই, তারা কী করে জানবে চার দেয়ালের মধ্যে কি হচ্ছে কি না হচ্ছে? তো তাদের একটা পক্ষ যদি আগামীকাল ভার্বালি যদি কোনো একটা কিছু প্রেজেন্টেশন রাখতে পারে, তাহলে তাদের দিকটাও কিন্তু সেফ সিকিউর থাকবে। আশা করি গোটা বিষয়টা বোঝাতে পারলাম যে কি করা উচিত এই মুহূর্তে ইন সার্ভিস শিক্ষকদের। ধন্যবাদ সকলকে।